আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যেটার মাধ্যমে আপনার চ্যানেলের জন্য আপনি সুন্দর একটা অ্যানিমেশন তৈরি করতে পারবেন, তাও সেটা ফ্রিতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন। তো প্রথমত আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে ভিডিও মেকিং। তো এটা লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে আপনাদেরকে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো আমি এখান থেকে ইন্ট্রো এটার ভিতরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো আপনাদের টেমপ্লেট পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা মন চায় সেটা নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। এটা নেওয়ার পর এরকম একটু লোডিং করবে। তারপর এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের যে নামটা দিবেন সেই নামটা দিতে হবে এখানে। তো নামটা আসুক, আমি দিয়ে দিতেছি। এই যে নিচে দেখতেছেন লেন্স অফ লাইট, এটার উপরেই নামটা, যে নামটা চাইতেছে এই নামটার উপরে এখানে দিয়ে দিতে হবে। এখানে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পর অটোমেটিক এটা হয়ে যাবে। তো এখানে আপনারা ইয়েসে না দিয়ে নোতে ক্লিক করবেন, তাহলে আর অ্যাড আসবে না। তো তারপর এখান থেকে আপনারা এটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট হয়ে যাওয়ার পর একটু সময় নেবে। তো এটা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার যে ইন্ট্রোটা ছিল সেটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে, তাও এটা ফ্রিতে করে ফেলছি। আপনারাও এভাবে ফ্রিতে করতে পারবেন।